আজ বানাচ্ছি বাঙালির প্রিয় খাবার হাতে মাখা বিছে কলা। বাসায় কয়েকটা বিছে কলা থাকলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। প্রথমে কিছু বিছে কলা কেটে লবণ হলুদ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ কাঁচামরিচ বাটা, হাফ চামচ জিরা বাটা আর হাফ চামচ সরিষা বাটা। এবার দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 3 টেবিল চামচ সরিষার তেল। এবার সব মশলাগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার মাখা মশলার মাঝে কলা দিয়ে কলার সাথে মশলাটা আবারও মেখে নেব। মশলার সাথে কলাটা মাখা হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানির সাথে কলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা ওঠাতেই কলাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসছে আর পানিটাও শুকিয়ে আসছে। এবার বাকি পানিটুকু শুকাইয়ে চুলা থেকে নামাইয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার হাতে মাখা বিছে কলা। কে কে বিছে কলা খেতে ভালোবাসেন কমেন্টে জানাতে ভুলবেন না।